সংসার নামের কথাটির মধ্যে লুকিয়ে আছে কাজ আর কাজ। আপনি যত কাজ করবেন সংসারে তত সবার কাছে ভালো থাকবেন, যত কাজ করবেন তত আপনি সবার কাছে আদর পাবেন। আর কাজ বন্ধ করে দিবেন সব কিছু বন্ধ হয়ে যাবে, সবার কাছে আপনি খারাপ হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে সকাল সকালে যে বাজার করা নিয়ে আসা হলো, বাজার থেকে যে তিন রকমের মাছ নিয়ে আসা হয়েছে। আমি মাছগুলো এখন বাইর করে নিব। বাইর করে এই যে আমি মাছগুলোরে বাইর করে নিতেছি। মাছগুলো বাইর করে রাইখা আমার আরও কিছু বাজার নিয়ে আসা হয়েছে, ওগুলো আগে গোছায় রেখে তারপরে মাছ কাটবো। এই যে আমার কিছু সবজি নিয়ে আসা হয়েছে, অনেকদিন ধরে বাজার করা হয় না, তাই একসাথে অনেকগুলো সবজি নিয়ে আসলো। এখানে এই যে কাঁচামরিচ নিয়ে আসা হয়েছে, কাঁচামরিচের বন্ডুগুলো বাইঙ্গে রাখবো, তাহলে মাছ মরিচগুলো ভালো থাকে। এই যে এখানে কচুমুখী নিয়ে আসা হয়েছে, আর কে কী নামে ডাকে জানি না, আমি কচুমুখী ডাকি এটাকে। পটল নিয়ে আসা হয়েছে, শাক নিয়ে আসা হয়েছে। আজকে শাকগুলা ভাজি করব, অনেকদিন ধরে শাক খাওয়া হয় না, এই যে শাক নিয়ে আসলাম, শাকগুলো অনেক সুন্দর। আর পেঁপে নিয়ে আসা হয়েছে। সবগুলা গোছায় রেখে আমি যে যাব মাছ কাটতে, এখন সবগুলা মাছগুলো আমি কিছুটা মাছ কাইটা নিছি। এই যে আমি কিছুটা মাছটা ভালো করে লবণ দিয়ে ধুইয়ে মাছগুলো রান কিছুটা মাছ রান্না করবো, আরগুলো ফ্রিজে উঠায় রাখবো। এই মাছগুলো ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে এই যে আমি মা হলুদ মরিচ মাখাই আমি মাছটারে তেলে ভেজে নিব। এখন এনে সবগুলা মাছ রান্না করব না, কিছুটা মাছ রাইখা দিব। এই যে আমি কিছুটা মাছ ভাইজা আমি তেল বক্স করে ফ্রিজে রাইখা দিব। এখন আমি মাছগুলোরে ভাইজা নিতেছি। আমার কাছে মাছটা ভাইজা রান্না করলে ভালো লাগে, আমি ভাজা মাছটাই বেশি পছন্দ করি। এই যে মাছটারে ভাইজা তারপর রান্না করব। মাছটারে ভাজতে দিয়ে মাছের সাথে যে সবজিটা দিব ওটা কাইটা রেডি করব। মেয়েকে আনতে যাইতে হবে, মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের তো সারাদিনে কিছু না কিছু করতে হয় সংসারের কাজ। মাছগুলা ভাজা হয়ে গেছে, এবার উল্টাইয়া দিব। উল্টাই দিয়ে আমি মাছটারে ভাজা নিব। মাছটা ভাজা হয়ে গেলে আমি মাছটারে নামাইয়া রাখবো। এবার মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার মাছটা নামাই আমি অন্য একটা কড়াইতে তেল বসায় দিলাম। তেল বসায় দিয়ে এই যে ফ্যাট পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটারে ভাজা নিব। ভাজা হয়ে গেলে আমি মশলাটারে ভালো করে কষায় নিব। মশলাটারে কষায় নিয়ে যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি মশলা আলু দিয়ে দিব। আমি আলু দিই, টমেটো দিই মাছের ঝোল বানাবো। এখানে আলু লম্বা লম্বা করে আলু কাইটা নিলাম। আলু কাইটা আলুটারে ভালো করে মশলার মধ্যে কষায় নিব। কষানো হয়ে গেলে এই যে আমার আলুটা কষানো হয়ে গেছে, এবার আমি টমেটো দিয়ে দিব। আমার আগে কিছু ডিপ ফ্রিজে টমেটো আছে, এই যে আমি যখন টমেটো সিজন ছিল তখন এই টমেটোগুলো ফ্রিজে রেখে দিছিলাম ডিপের মধ্যে। এবার আমি টমেটোগুলারে কাইটা দিয়ে দিব। আর আমি ফাঙ্গাস মাছ যেভাবে কাটিয়ে দেখাই দিতেছি, আমি এরকম তারের ছোবা দিই ফাঙ্গাস মাছটারে ডইলা উপরের কালো চামড়া উঠায় আনি, একদম উপরের কালো চামড়াটা সাদা বানায় আনি, কেউ বুঝতে পারবে না যে এটা ফাঙ্গাস মাছ। অনেকে তো ফাঙ্গাস মাছ খাইতে চায় না, তাই আমি এইভাবে ফাঙ্গাস মাছ রান্না করি, কেউ বুঝতে পারে না যে এটা ফাঙ্গাস। আজ এই যে আমার তরকারিটা হয়ে আসছে, এই যে তরকারিটা আমি এভাবে চুলার উপর রাইখা মেয়েরা আনতে যাব, এটা এভাবে চুলা অফ করে দিয়ে রাইখা যাব। তবে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।